নমস্কার, ঈশান বাংলা খবরে আমি চন্দ্রিমা স্বাগত জানাই। প্রথমে সংবাদ শিরোনাম। স্ত্রী হত্যার দায়ে যুবককে যাবজ্জীবন কারাদণ্ড শিলচর ফাস্ট ট্র্যাক আদালতের। জমি বিবাদকে কেন্দ্র করে বাড়ি ভাঙচুর, লুটপাটের অভিযোগ কাটিগড়ার চণ্ডীপুরে। কাটিগড়ায় জাতীয় সড়কে পরপর দুটি ডাকাতির ঘটনায় এলাকায় আতঙ্ক। শ্রীভূমি পুরসভার ট্যাক্স কেলেঙ্কারিতে জড়িতদের রেহাই নয়, বাজেয়াপ্ত হবে সম্পত্তি। এবারে বিস্তারিত ঈশান বাংলা খবর। স্ত্রী হত্যার দায়ে এক যুবককে যাবজ্জীবন কারাদণ্ডের সাজা শোনাল শিলচরের ফাস্ট ট্র্যাক আদালত। সাজাপ্রাপ্ত যুবকের নাম অপন দাস। তার বাড়ি ধোয়ারবন্দ বাগবাহার এলাকায়। সঙ্গে জরিমানা করা হয়েছে 20,000 টাকা। অনাদায়ে তাকে ভোগ করতে হবে 6 মাসের অতিরিক্ত কারাবাস। ঘটনাটি সংঘটিত হয়েছিল 2020 সালের 17 জুন। অপন দাস কাঠের টুকরো দিয়ে তার স্ত্রী কল্পনা দাসের মাথায় আঘাত করলে ঘটনাস্থলেই মৃত্যু হয় তার। পরে পুলিশ অপনকে গ্রেফতার করে। জমি বিবাদকে কেন্দ্র করে গুমরা চণ্ডীপুরে নিজের ভাই অজয় দাসের বাড়িতে গুন্ডা বাহিনী নিয়ে তাণ্ডব চালানোর অভিযোগ উঠেছে বিজয় দাসের বিরুদ্ধে। অভিযোগ, আজ সকালে অজয় দাস বাড়িতে না থাকায় বিজয় দাস তার বাড়ি ভেঙে সম্পূর্ণ লণ্ডভণ্ড করে দেন। বাধা দেওয়ায় অজয়ের স্ত্রী শিপ্পারানী দাসকেও মারধর করা হয়। লুট করা হয়েছে নগদ 1,80,000 টাকা এবং সোনার অলংকার। অজয় দাস গুমরা পুলিশে মামলা দায়ের করেছেন।
দিগরখাল চণ্ডীপুর। ঘটনা হয়তো আমি বাড়িত নাই, মানে হঠাৎ করে আইয়া মনে করো আমার গড় দুয়ার ভাঙ্গিয়া দেখায় তো মানে কি 10টার সময় আমি শিলচর আসলাম, মানে রাস্তা থাকতে আমার মেয়ে ফোন করছে যে বাবা ওলা ওলা মানে বিজয় দুলন নিদুল তারা ইয়া বাগানোর মানুষ কয়টা লইয়া ইয়া আর তারা
পরে।
ওই তো বাঙ্গের বলতে তারা আটটানিক লাগিয়া তো তারা মাইর দর করে আমার গল লুটপাট 6 ভরি সোনা, এরপরে আমার টাকা আছিল 1,80,000 টাকা, এরপরে বাদ বাকি জিনিসপত্র যে তাই তো আর সামনে আছে, তুমি তাই তো দেখাই I card Aadhaar card সব মানে গড় তো আমার তো রানিং গড়, বাদ বাকি তো সব দেখাই সব লুটপাট আমার। কত টাকা হয়তো আমার 1,80,000 টাকা, এরপরে হরুতার 10-20 টাকা এমনি এমনি থাকে না, নিতা তো আর শাড়ি, আর এরপরে আমার 6 ভরি সোনা হইল যে আমার ঘর হইলা মানে কোনো বিচার আমি পাইলাম না, মনের থানা তো কেস দেওয়া আছে আমার, দেখা যায় কোনো রেসপন্স। এরপরে তারা 147 দেওয়া, 107 দ্বারা দেওয়া, তারা দারোগায় নিয়া তারা থাক দাও, দারোগারে কইয়া আয় না দুলন দাস, বিজয় দাস, নিদুল দাস, আর তো মনে হয় তারা খামলা আনছেন, বাগানের লেবার মানুষ আনছেন, বাঙ্গাইছেন তো অন্য মানুষ দিয়ে, তারা হয়তো।
ঠিক আছে।
আমার নাম শিপ্পা দাস, শিপ্পারানী দাস, বাড়ি চণ্ডীপুর দিগরখাল। আমি বাড়িতেও নাই, আমার মেয়ে গেছে দৌড়াইয়া, মা তারা গড় দুয়ার ভাঙ্গি লিতরা লগা লগা সকলতা লইয়া যাইতরা জিনিসপত্র যেটা আছে। আর আমি কই আর তারা আমি আইয়া হয় বাঙ্গ খির বাঙ্গ হয়, আমার তো মাইর দইর করিয়া হইন খাওয়া পর্যন্ত দেখুন, খাওয়া পর্যন্ত আমার খোলা আছে, বাড়ি দৌড়িয়া আকারে রাখছে। এরপরে তো আমি গেলাম, এরপরে আমার ভিআইপি আছিল, টাকা পয়সা আধার কার্ড আছে, টাকা পয়সা সোনা গয়না সব কিছু লইয়া গেছে।
থানাত মিলাইছে থানা,
খে।
এরপরে দুলন, নিদুল, বিজয়, অন্য মানুষ বাগানি মানুষ তারা নিয়া সবে মিলিয়া গড় দুয়ার ভাঙ্গিয়া তারা মাইর দৈর করিয়া সব তার লইয়া গেছে নিয়া লুটপাট করিয়া।
আর তো অন্য মানুষ আনছেন বাগান গড় দুয়ার বাঙ্গাইয়া
তার মতো আমরা জায়গা নাই এখন, আমরা কিরকম আমরা উচিত কিরকম থাকতাম আমি আমরা উচিত বিচারটা পাই জানি।
কিরকম থাকতাম এখন অন্যরকম।
কাটিগড়া এলাকায় 6 নম্বর জাতীয় সড়কে গতরাতে পরপর দুটি ডাকাতির ঘটনায় এলাকায় আতঙ্ক দেখা দিয়েছে। মধুয়ায় লরি চালক শান্তনু চক্রবর্তী ডাকাত দলের আক্রমণের শিকার হন। ডাকাতরা গাড়ির চাবি নিয়ে পালিয়ে যায়। মালিডহরে আরেক লরি চালক মঞ্জুর এলাহি ডাকাতদের হামলার গুরুতর আহত হন। তাকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। উভয় কাণ্ডে ডাকাত দল চালকদের কাছ থেকে টাকা নিয়ে পালিয়ে যায়। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
তাইন সুতারকান্দি মাল খালি করিয়া তাইন মেঘালয়ের উদ্দেশ্য গেছেন মালানাত। যাইতে সময় মিক্রোফেঞ্জি ডাউনও তারা খাসিয়া 4-5 জনে আগুলিছে গাড়ি সামনে ফাতার করিয়া আগুলিয়া তারা মারছে, মারপিট করিয়া ডেইনো ফেলাইয়া তার কাছ থেকে ফ্যাক্সি আসলো গাড়ির ফ্যাক্সির টাকা টুকা লইয়া গেছে গিয়া, তান ডেইনো মারিয়া ফেলাইয়া গেছে।
তার নাম কিটা?
তার নাম মঞ্জুর এলাহি। টাকা 40,000 টাকা আসলো ফ্যাক্সি গাড়ির।
এফআইআর করছো নি?
এফআইআর থানাতে এজাহার করাত গেছেন।
আর এখন মেডিকেল কন্ডিশন কিলা?
এখন তান্ডে শিলচর মেডিকেল কলেজ রেফার করছে কালাইন থেকে।
শ্রীভূমি পুরসভার 10 লক্ষাধিক টাকার ট্যাক্স কেলেঙ্কারিতে জড়িতদের রেহাই দেওয়া হবে না, প্রয়োজনে তাদের সম্পত্তি বাজেয়াপ্ত করা হবে। আজ এমন কড়া বার্তা দিলেন পুরপতি রবীন্দ্রচন্দ্র দেব। তিনি জানান, কেলেঙ্কারির অঙ্ক আরও বাড়তে পারে। অভিযুক্তদের গ্রেফতার না করায় পুলিশের ভূমিকা নিয়েও তিনি অসন্তোষ প্রকাশ করেছেন। তিনি সঠিক তদন্তের দাবি তুলেছেন।
গতকাল আমাদের একটা বোর্ড মিটিং হয়েছে। বোর্ড মিটিংয়ে আমাদের যে প্রপার্টি ট্যাক্স নিয়ে যে কিছুদিন পূর্বে একটা কেলেঙ্কারি বলবো, কেলেঙ্কারির যে ঘটনা আমাদের নজরে আসার পর আমরা শ্রীভূমি থানায় যে এজাহার দায়ের করেছিলাম, সেই সম্বন্ধে আমরা গতকাল দুটি ডিসিশন নিয়েছি। একটা ডিসিশন হলো, প্রথমে আমরা বোর্ড রেজলিউশন নেওয়া হয়েছে, আমরা ডাইরেক্টরকে, আমাদের যে মিউনিসিপ্যালিটি ডাইরেক্টর আসামের, ওনার কাছে আমরা একটা চিঠি প্রেরণ করব আজকে। আজকে যেটি সই করেছি, ওনাকে আমরা রিকোয়েস্ট করেছি উনি যেন একটা ওনার মাধ্যমে একটা তদন্ত কমিটি গঠন করে এই বিষয়টা যাতে পুঙ্খানুপুঙ্খ তদন্ত উনি করান। তো নিরপেক্ষ একটা তদন্ত আমরা ওনার করার জন্য ওনাকে আমরা একটা চিঠি দিয়েছি। তো আমরা শ্রীভূমি জেলার ডিস্ট্রিক্ট কমিশনারকে আমরা বোর্ড রেজলিউশন নিয়ে ওনাকে আমরা রিকোয়েস্টিং লেটার একটা পাঠাচ্ছি আজকে, যে উনি একজন ওনার ডিপার্টমেন্ট থেকে কাউকে দিয়ে এবং পৌরসভার দুইজন কর্মী নিয়ে এবং পৌর কমিশনার দুইজনকে নিয়ে যাতে একটা তদন্ত কমিটি গঠন করেন। আমরা চিঠিটা হাতে হাতে নিয়ে ডিস্ট্রিক্ট কমিশনারকে দেব, যাতে সেই ঘটনাটার নিরপেক্ষ তদন্ত হয় এবং দোষী যাতে কোনো অবস্থাতে পারি না পায়। জনসাধারণের অর্থ সরকারি তহবিলে জমা না দিয়ে যে অর্থগুলো তাদের পকেটে নিয়ে গেছে সেইগুলো পুঙ্খানুপুঙ্খ তদন্ত করে যাতে সেটা জনসমক্ষে তুলে ধরেন, তার জন্য আমরা ডিস্ট্রিক্ট কমিশনারকে অনুরোধ করে একটা চিঠি দিচ্ছি। আর আমি পার্সোনালি যাব, গিয়ে ওনাকে চিঠিটা দিয়ে ওনার কাছে আমি অনুরোধ রেখে আসবো।
কাটিগড়ার বিধায়ক খলিলউদ্দিন মজুমদার অসম সরকারের আর্থিক নীতির কড়া সমালোচনা করে বলেন, ঋণের বোঝা বেড়ে যাওয়ায় অসমে জন্ম নেওয়া প্রতিটি শিশু প্রায় 50,000 টাকা ঋণ নিয়ে পৃথিবীতে আসছে। তিনি দাবি করেন, 2026 সালের বিধানসভা নির্বাচনে অসমে গৌরব গগৈর নেতৃত্বে কংগ্রেস ক্ষমতায় ফিরবে।
আলগাপুর কাটলিছড়ায় দেখা যাচ্ছে যে আপনার প্রভাব অনেক বেশি, কারণটা কি বা কিসের জন্য এত প্রভাব আপনার, যেহেতু আপনি কাটিগড়ার বিধায়ক?
যখন বিধায়ক যে কোনো জায়গায় খেলতে পারে আসামের ভিতরে যে কোনো জায়গায়, আর আমার এখানে লোকাল ডিস্ট্রিক্ট জনসাধারণের প্রত্যেক মানুষের লগে আমি যোগাযোগ করি আর মানুষও বিশেষ করে সমর্থন করে। এইটা বড় জিনিস না, মাত্র লগে মেইন উদ্দেশ্য লগে আমরা 2600 আমরা সরকার আইতো, কংগ্রেস সরকার 2600 মানুষ হইতো, বিভিন্ন মানুষের সমস্যা আছে, সমস্যা দূর করতে হইলে আমরা গৌরব গগৈর নেতৃত্বে আগামী 2600 সরকার আইতো। প্রত্যেকে জানে এটা, আমরা বিভিন্ন চ্যানেলের মধ্যে হইয়ার বিভিন্ন প্রতিবাদী সভা তো হওয়ার যে মানুষে গৌরব গগৈরে স্যার বর্তমানে আসামের প্রত্যেক মানুষে স্যার মুখ্যমন্ত্রী বানাইবার লাগে।
আমরা কইছি, আমরা কইছি আপনার প্রভাব অতটা কেমনে পড়লো হাইলাকান্দি জেলাত জনপ্রিয়তা।
মানে আপনার জনপ্রিয়তা হাইলাকান্দির বিভিন্ন জায়গায় দেখা যায়।
এটা তো আমি হওয়ার কথা না, সোশ্যাল মিডিয়াতে আপনারা ফাইতরা বিভিন্ন জায়গায় ফাইতরা, আমরা সুন্দরভাবে, কারণ আমরা মেইন উদ্দেশ্য হইল গিয়া 2600 কিভাবে সরকার আয়, 2600 সরকারের প্ল্যানিং লাগে এবং হাইলাকান্দি 10টা সিট আমরা কিভাবে জিতানি যায় সেই প্ল্যানিং করি আমরা বিভিন্ন জায়গায় হাইলাকান্দি ডিস্ট্রিক্টের প্রত্যেক জনসাধারণের যোগাযোগ করিয়া এবং কিভাবে জিতিয়া আমরা সরকারের সামিল হওয়া যায়, কারণ আমরা জানি 100% আমরা কংগ্রেস সরকার আগামী 26-এ সরকার আইব, সে কারণে হাইলাকান্দি সমষ্টি থেকে 2টা সিট উপহার হিসেবে আমরা গৌরব করে দিতাম।
এবারে সময় ঈশান বাংলা বিরতির, সঙ্গে থাকুন।
আনন্দ সংবাদ, শিলচরবাসীর জন্য উমা কম্পিউটার নিয়ে এসেছে উন্নত সুবিধা সম্পন্ন solar panel system. Uma computer, Janiganj State Bank ATM এর ঠিক পাশেই। নতুন লিউমিনাস শোরুম উদ্বোধন হয়েছে শুক্রবার। এখন সমস্ত সোলার ও পাওয়ার সলিউশন এক ঠিকানায় পাওয়া যাবে। যা যা পাওয়া যাচ্ছে: solar panel system, solar battery, solar panel, solar inverter, normal inverter battery, ঘরের সম্পূর্ণ সোলার সেটআপ। বিশেষ সুবিধা, ঘরে গিয়ে ইনস্টলেশনের সুবিধা। 2, সোলার প্যানেল সিস্টেম লাগালে সরকারি সাবসিডি পাওয়ার সুযোগ। 3, বিদ্যুৎ সাশ্রয় করুন, ভবিষ্যৎকে উজ্জ্বল করুন। আজই যোগাযোগ করুন উমা কম্পিউটার, জানিগঞ্জ এবিআই এটিএমের পাশে এবং শিলচর নাগনাহা লেনে থাকা শোরুমে।
ঈশান বাংলা নিউজের বিশাল দর্শক ভিত্তির সঙ্গে যুক্ত হয়ে তাৎক্ষণিক পৌঁছে যান হাজার হাজার গ্রাহকের কাছে। কেবল টিভি, ইউটিউব এবং সোশ্যাল মিডিয়ায় একযোগে আপনার ব্যবসার ব্যাপক প্রচার। শক্তিশালী বিজ্ঞাপন দিন, আকর্ষণীয় ভিডিও তৈরি করুন আর সবাইকে জানিয়ে দিন আপনার উপস্থিতি আবশ্যক। নম্বর 1 ঈশান বাংলা নিউজ, যেখানে খবরের বিশ্বস্ততা আপনার প্রচারের শক্তি।
ফিরে এলাম বিরতির পর। আইটিআই শ্রীকোনায় জেলা কর্মবিনিয়োগ কেন্দ্রের উদ্যোগে আয়োজিত মিনি বিনিয়োগ শিবির আজ সফলভাবে সম্পন্ন হয়েছে। জেলা শাসক মৃদুল যাদব শিবিরে উপস্থিত থেকে দক্ষতা এবং শৃঙ্খলার উপর জোর দেন। এদিনের শিবিরে 7টি নিয়োগকারী সংস্থার সঙ্গে প্রায় 350 জন চাকরি প্রার্থী যোগাযোগ করেন। এই উদ্যোগটি কর্মসংস্থান বাড়াতে এবং যুবকদের সরাসরি সুযোগ এনে দিতে সহায়ক হবে।
में जैसा कि बताया कि 7 एम्प्लॉयर्स आए हैं, 122 वैकेंसी है, जिसमें एक मेजर वैकेंसी है कंपनी की है जो ऑनलाइन मोड में आप लोगों का इंटरव्यू और रिक्रूटमेंट करेगी। तो आप सभी को शुभकामनाएं, आप अपना बेस्ट परफॉर्मेंस दें। और ये मैं अपेक्षा करता हूं कि बहुतों के लिए पहला जॉब होगा। आप लोग आईटीआई में पढ़ाई किए हैं तो आपका एक अपेक्षा होगी कि हमको अच्छी नौकरी मिले, तो इस सुविधा का आप लोग लाभ उठाएं। और आगे भी मैं हमारे ज़िले में बहुत सारे कंपनीज, बहुत सारे ऑर्गेनाइजेशंस काम कर रहे हैं और अभी भी ये ड्राइव इस तरह की चलती रहेंगी। तो और भी सरकार के बहुत सारे कार्यक्रम यहाँ पे चलते हैं। मेगा जॉब मेला होता है, उसके बाद CMAAA है, ऐसी बहुत सारी सुविधाएं चलती रहती हैं। तो आप लोग इसका आज लाभ उठाएं और आप सभी को शुभकामनाएं। आशा करते हैं कि जो एम्प्लॉयर्स और एम्प्लॉय का एक प्लेटफॉर्म आज प्रोवाइड हुआ है, उसमें सभी को अपना लेवल का एम्प्लॉई मिलेगा और आप लोगों का ये जॉब सुखद होगा और आने वाले समय में भी हम लोग जो इस चीज़ को आगे बढ़ा पाएंगे।
কাটলিছড়ার দাঁড়িয়ারঘাট গ্রান্ট এলাকায় দেবোত্তর জমিতে মাদ্রাসা এবং মসজিদ নির্মাণের অভিযোগ ঘিরে উত্তেজনার পর অবশেষে মিলল সমাধানের পথ। গতকাল এক আলোচনা সভায় এই বিবাদের নিষ্পত্তি হয়েছে। জেলা পরিষদ সদস্যার প্রতিনিধি সমাজকর্মী মান্না খান, ব্লক কংগ্রেসের প্রাক্তন সভাপতি উৎপল দেব সহ গ্রামের বিশিষ্ট ব্যক্তিদের উপস্থিতিতে এই সমস্যার সমাধান হয়। আগামী রবিবার জমির সীমা ফের নির্ধারণ করা হবে।
বিগত আপনার 60-70 বছর আগের ব্যাপার। এখানে উভয় সম্প্রদায়ের মানুষ অত্যন্ত শান্তিপ্রিয়ভাবে আছেন দাঁড়িঘাট অঞ্চল। আপনারা জানেন এখানে রিজার্ভ ফরেস্ট আসলো, এরপরে পরবর্তীতে তা ফাটটা সরিয়ে দেওয়া হয়েছে। তো এখানেও আপনার যেটা আমি তো আজকে প্রথম দিন এই বিচার সভাত বইস বা পূর্ববর্তী আগে 2-3টা বৈঠক হয়েছিল এরকম, ওই আগে যেহেতু লাস্ট সিদ্ধান্ত ফুস হয়ে গেছে না। তো আজকে সর্বসম্মতিক্রমে আজকে এখানে যে উভয় সম্প্রদায়ের মানুষ আমরা এখানে আছি, বিগত খাটলিছড়ার থেকে বিশ্ব হিন্দু পরিষদের সভাপতি আইছেন, বাকি সিনিয়র আমার ভূষণ দা আইছেন, এখানে আপনার মৌলানা সাহেব আইছেন, এখানে আমার দাদা রূপক দা, তাই এক্স ব্লক প্রেসিডেন্ট, তারপরে বিভিন্ন সংগঠনের মানুষ আমরা সবও আছি উভয় সম্প্রদায়ের থেকে। দেখা গেছে যেটা আমরা বিভিন্ন রেকর্ড দেখে আলোচনা করিয়া আমরা উভয়ের মতামত নিয়ে আমরা সুন্দর একটা রাস্তায় গেছি, যে রাস্তাটা আগামী দিনও আমরা রেকর্ডেড লাইনে আমরা যে আমরা পাটোয়ারি আছেন তানরে লইয়া বইয়া জায়গা যেটা আছে আপনার এখানে, তো আমার শেখর দা বলিয়া তাই অভিযোগ করিয়া আসলা, তাইনও জিনিসটা মানছেন যাতে এখানে আখড়া আছে, মাদ্রাসা আছে, যেটার উপরে লক্ষ্য করে বিভিন্ন কথাবার্তা সব দিক থেকে আইছে। সেটা দেখা গেছে আপনার যেহেতু আমরা আগামী দিনে আমরা যেটা আজকের দিনও এটা 70-80% আমরা দো পার্টির মতামত নিয়ে আমরা শেষের রাস্তায় পৌঁছেছি। আমরা যেটা ল্যান্ডের ব্যাপার যেহেতু মাপজুক করতে লাগে, সে লাইনে আমরা আগামী দিনে সপ্তাহে আমরা একটা ডেট ঠিক করছি, নেক্সট উইকও ও ডেটে আমরা সবাই মিলে আমরা সুন্দরভাবে আমরা শেষের রাস্তায় পৌঁছব।
অসম যুব পরিষদ কাছাড় জেলা কমিটির উদ্যোগে এক বিশাল যোগদান সভা অনুষ্ঠিত হল শিলচরে। শিলচর বিধানসভা কেন্দ্রের শতাধিক যুবক অসম গণ পরিষদের নীতি এবং আদর্শে অনুপ্রাণিত হয়ে যুব পরিষদে যোগ দেন। নেতৃত্বরা বলেন, এই নয়া যুবশক্তির যোগদান শিলচরের রাজনীতিতে নতুন প্রাণ সঞ্চার করবে।
আসাম গণপরিষদের পক্ষ থেকে শিলচর যুব পরিষদের বিধানসভা সমষ্টিতে কার্যসূচি প্রোগ্রাম আরম্ভ করতে হয়েছে। আজকে আমাদের অতিথি হিসাবে আমাদের কাছাড় জেলার কমিটি এআর মজুমদার সাহেবকে অসংখ্য ধন্যবাদ জানাই। বিধানসভা সমষ্টির দীপন ভট্টাচার্য মহাশয়কে অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা মাইনরিটি প্রেসিডেন্ট হায়দর হোসেন মজুমদারকে বরভুইয়াকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমাদের ওয়ার্কিং প্রেসিডেন্ট মহিতুল সিং দা কাছাড় জেলার কমিটির অসংখ্য ধন্যবাদ জানাই। কেন্দ্রীয় সম্পাদক কাছাড় জেলার সুজিত শর্মা মহাশয়কে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাইকে মিলে আজকে এজিপির যুব পরিষদের দলটা আজকে গঠন করা হয়েছে বিধানসভা। আজকে সবাই মিলে একসঙ্গে কাজ করতে হবে। আজকে বিধানসভা সমষ্টিটা আজকে শিলচর যদি আওয়াজ উঠে তাহলে সব জায়গায় আওয়াজ ছড়িয়ে পড়বে। আজকে শিলচরটা হলো মজবুত হতে হবে। বিধানসভাটা হলো গিয়া আজকে যুব পরিষদের একটা লক্ষ্য। বিধানসভার মধ্যে সব জায়গায় যে আমাদের প্রেসিডেন্ট হয়েছে সবাই মিলে একসঙ্গে কাজ করতে হবে। যে পদবিটা বড় কথা না, সবাই মিলে কাজ করলে আগে বাড়বো।
জন্য প্রত্যেককে আমি অসম গণপরিষদ দলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। নিরপেক্ষ দল, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই। আমরা হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন সবাই ঐক্যবদ্ধ হয়ে অসম গণপরিষদ দলে আছি। আর আরেকটি বিশেষ কথা, আজ যে যোগদান পর্ব চলছে শিলচর বিধানসভা সমষ্টির যোগদান কার্যসূচি, আমরা একটি বিশেষ সংকল্প নিয়ে আজকের এই যোগদান কার্যসূচি শুরু করেছি। শিলচর সমষ্টির ওয়ার্ডে ওয়ার্ডে, অলিতে গলিতে আগামী দিনে অসম গণপরিষদ দলের একটি জোয়ার আসবে, এই বলে আমরা শিলচরের বিভিন্ন প্রান্তে আগামী দিনে আরো যোগদান কার্যসূচি ওয়ার্ডে ওয়ার্ডে, প্রান্তে প্রান্তে নিয়ে যাব। তোর সঙ্গে উপস্থিত প্রত্যেক সদস্যকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে আবার ধন্যবাদ জ্ঞাপন করছি।
সমগ্র শিক্ষার অধীনে রংপুর ক্লাস্টারে অনুষ্ঠিত হল সম্প্রদায় উৎসব। আজ রংপুর এলপি স্কুলে এই উৎসব অনুষ্ঠিত হয়। রংপুর ক্লাস্টারের 9টি স্কুল একসঙ্গে এই উৎসবের আয়োজন করে। সিআরসিসি গৌর হরিদাস এ নিয়ে সংবাদ মাধ্যমে বিস্তারিত জানান।
আমাদের রংপুর ক্লাস্টারে আজ সম্প্রদায় উৎসব বা কমিউনিটি ফেস্টিভ্যালের আয়োজন করা হয়েছে। এতে সরকার থেকে কিছু গাইডলাইন আছে, সেই গাইডলাইন অনুযায়ী এবং আমাদের ক্লাস্টারের শিক্ষক শিক্ষয়িত্রীবৃন্দ তাদের সক্রিয় সহযোগিতা এবং কন্ট্রিবিউশনের মাধ্যমে আমাদের এই সম্প্রদায় উৎসব বা কমিউনিটি ফেস্টিভ্যালটা সুন্দর এবং সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হচ্ছে এবং এতে আমাদের শিক্ষক শিক্ষয়িত্রীবৃন্দের যথেষ্ট অবদান আছে এবং সমস্ত শিক্ষক শিক্ষয়িত্রীবৃন্দ এবং আমাদের গার্জিয়ান যে আছেন রংপুর ক্লাস্টারের সবার সক্রিয় সহযোগিতার মাধ্যমে আজকে আমাদের এই অনুষ্ঠান অনুষ্ঠিত হতে চলেছে। এবং আপনারা দেখবেন এখানে বিভিন্ন নাচ গানের অনুষ্ঠান তো আছেই, সঙ্গে আমাদের থাকবে কমিউনিটির মাধ্যমে আমাদের যে বিভিন্ন হস্তশিল্প বা টিএলএম, ছাত্রছাত্রীদের লেসন ট্রানজ্যাকশনের সময় যে সমস্ত টিএলএম ব্যবহার হয় তারও এখানে এক্সিবিশনে রাখা হয়েছে। এবং সঙ্গে আমাদের ক্লাস্টারের যে টিচাররা আছে তাদের কন্ট্রিবিউশনের মাধ্যমে আমাদের এখানে মধ্যাহ্ন ভোজনের আয়োজন করা হয়েছে, যেটা নাম দেওয়া হয়েছে সম্প্রীতি ভোজন। এই কমিউনিটি ফেস্টিভ্যালের মধ্যে সম্প্রীতি ভোজনেরও একটা আয়োজন রাখা হয়েছে।
বৃহস্পতিবার রাতে সোনাইয়ের সৈয়দপুরে প্রদেশ কংগ্রেস সাধারণ সম্পাদক আমিনুল হক লস্করকে এলাকার জনগণ সংবর্ধনা জানালেন। প্রাক্তন বিধায়কের কাজের প্রশংসা করে এলাকাবাসী তাকে কংগ্রেসে যোগ্য প্রার্থী হিসেবে টিকিট দেওয়ার জোরালো দাবি জানান।
তুবলা তাবলা লিস্ট যদি হয় এক নম্বর তুমি হইবা, কারণ তোমার সার্টিফিকেট জালিয়াতি। আর যারা দৌড় আসো সে টিকিট পাইবার ঠিক নাই, যারা দৌড় আসো সব উপযুক্ত হল আসো। আজকে সব উপযুক্ত হল আসো। আজকে এজিপিতে একটা মেয়ে দৌড়া আয়সা সুলতানা, তাই ইংলিশ মিডিয়ামে পড়ছে, গ্রাজুয়েট, তাই উপযুক্ত। আজকে জাভেদ আক্তার তাইনও দৌড়াইতরা, তাইনও একটা ইঞ্জিনিয়ার ছেলে। আজকে মজিবুর রহমান চৌধুরী তাই রিটায়ার্ড ডিএফও, তুবলা তাবলা খারাপ হয়, এরা তুবলা তাবলা হয়নি। হ্যাঁ, তোমার চোখে শিক্ষিত মানুষ যারা তুবলা তাবলা হিসাবে তুমি দেখো নি, তুবলা হইলে তুমি, কারণ তোমার কাজে কামে সব তো হইলে তুবলামি। এর লাগি তুমি কথা দিছিলাই বারিকনগর স্টেডিয়াম হইছে, বারিকনগর স্টেডিয়াম, হ্যাঁ বারিকনগর স্টেডিয়াম হইতা খালাইতা নি না খালাইতাই? হ্যাঁ, 25 বিঘা জায়গা দিলা বারিকনগরের মানুষে, তোমার আর স্টেডিয়াম হইল না। এক লোকে জায়গা দলাই এমএলএ দিলা আর লক্ষ্মীপুরের এমএলএ দুইটা জায়গা স্টেডিয়াম হইল।
সংবাদ শেষ করার আগে শিরোনাম আরও একবার। স্ত্রী হত্যার দায়ে যুবককে যাবজ্জীবন কারাদণ্ড শিলচর ফাস্ট ট্র্যাক আদালতের। জমি বিবাদকে কেন্দ্র করে বাড়ি ভাঙচুর, লুটপাটের অভিযোগ কাটিগড়ার চণ্ডীপুরে। কাটিগড়ায় জাতীয় সড়কে পরপর দুটি ডাকাতির ঘটনায় এলাকায় আতঙ্ক। শ্রীভূমি পুরসভার ট্যাক্স কেলেঙ্কারিতে জড়িতদের রেহাই নয়, বাজেয়াপ্ত হবে সম্পত্তি। আজকের মতো ঈশান বাংলা খবর এ পর্যন্তই। নমস্কার।